আছে 3 পার্ট, এটা হচ্ছে শর্ট, এই যে একটা দুইটা এ তিনটা, এত রেজার ফ্রি, রেজার গিফট পাবে।
ওকে, আচ্ছা, যে কোনো একটা নাইট ড্রেস নিলে রেজার গিফট কিন্তু, হ্যাঁ রেজার আছে এখানে।
হ্যাঁ, আসছে আপনাদের জন্য একদম আকর্ষণীয় হট নাইটি, একদম এক পার্ট থেকে শুরু করে 7 পার্ট পর্যন্ত পারবেন।
লোশন না ওয়েল?
এটা হচ্ছে অয়েল, এটা হচ্ছে অয়েল, হ্যাঁ বিগ গিফট পাবে একটা।
এটা ওয়েল, এটা হলো লোশন, এরকম বডি লোশন গিফট পাবে। ওকে,
আপনার তো নেক্সট হচ্ছে এই যে আমাদের নাইট ড্রেসটা, এটা হচ্ছে খুব কমফোর্টেবল ফিল করবে।
এটা একটু হাতে নেন, এটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, হ্যাঁ প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমি খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন, এরকম শার্ট আর ট্রাউজার 2 পার্ট।
আচ্ছা, আরেকটা এটা হচ্ছে 2 পার্টের মধ্যে, এত প্রোডাক্ট খুলে দেখার পসিবল না, তো আমি দেখাই
আচ্ছা, 2 পার্ট, এটা
নেক্সট হচ্ছে
দিচ্ছি ডিজাইনের, খুবই পপুলার, এটার জন্য আমি পাগল হয়ে যাই।
খুবই পপুলার, হ্যাঁ অনেক কাপড় কিন্তু
এটা তো এত ইউজ পরিমাণ, হ্যাঁ 7 পার্ট ইউজ পরিমাণ কালেকশন লাগে এটা, এর চেয়ে বেশি কখনো।
7 পার্ট, এর চেয়ে তো মনে হয় আর বেশি হয় না, আর কোথাও তো মনে হয়
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে বলছি। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একদম আকর্ষণীয় হট নাইটি, একদম এক পার্ট থেকে শুরু করে 7 পার্ট পর্যন্ত, যেটা হ্যাঁ 7 পার্ট, যেটা
7 পার্ট, সব জায়গায় তো 7 পার্ট হয় না।
কোথাও পাবেন না, শুধু একমাত্র তানিয়া কসমেটিক্সই পাবেন।
ওকে, তাহলে আপু এক পার্ট থেকে নাকি একদম 7 পার্ট?
তো এক পার্ট থেকে শুরু করব। আর আরেকটা কথা বলি, আজকে নেটের কালেকশনটা একটু কম, তবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনারা একদম আরো মানে হট হট আকর্ষণ, হ্যাঁ এর জন্য নেটের কালেকশনটা খুব বেশি আসতেছে না।
আসলে গরমটা ওইভাবে পড়ে নাই তো, এই কারণে নেট। আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে হিউজ কালেকশন এখানে নাইট ড্রেসের। আবার এই যে উপরেও কিন্তু দেখা যাচ্ছে না, উপরে উপরে আছে।
হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন, এগুলা সব আপনি এভাবে একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। একবার ইউজ পরিমাণ কালেকশন, এর ভিতরে অনেক কালেকশন আছে, আমি দেখায় দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে অনেক কালেকশন দেওয়া আছে এগুলার ভিতরে দেখেন অনেক নাইটি আছে, অনেক কালেকশন।
ওকে, এটা পিছনেও কিন্তু আছে কালেকশন।
তারপরে আমার বাহিরে কার্টুন আছে, কার্টুন ভর্তি প্রোডাক্টে ভরা।
ওকে, বাইরে কিন্তু এখানে আছে এই যে কার্টুন, কার্টুনে কিন্তু হিউজ কালেকশন।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
আজকে ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করি, যেহেতু নেট কালেকশনটা একদম অল্প, তাহলে অল্প থেকেই শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করার আগে আপুদের মানে আজকে কোনো অফার আছে কিনা?
তো নেক্সট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অফার তো অবশ্যই আছে, তার সাথে আরেকটা দারুণ অফার আছে, যে 4 থেকে 5 হাজার টাকার শপিং করবে এই তানিয়া কসমেটিক্স থেকে, তার জন্য একটা আপনার এই যে আপনার বডি লোশন, মানে বডিটাকে ভালো রাখার জন্য, যেহেতু সামনে গরমকাল চলেই আসছে, এখন স্কিনটা খুব টান টান হয়ে থাকবে, ড্রাই হয়ে থাকবে, তো ওইরকম যাতে না হয় আপনাদের পছন্দ মতো আপনারা লোশন বা তেল ইউজ করতে পারবেন।
এটা কি লোশন না ওয়েল?
এটা হচ্ছে অয়েল, এটা হচ্ছে অয়েল, হ্যাঁ বিগ গিফট পাবে একটা।
এটা ওয়েল, এটা হলো লোশন, এরকম বডি লোশন গিফট পাবে। ওকে,
আপনি 4 থেকে 5 হাজার টাকার কসমে যে কোনো কেনাকাটা করলে আপনি একটা করে গিফট পাবেন।
এই শপে কিন্তু হিউজ কালেকশন, লেডিস কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চুল পড়া বন্ধ করবে, চুল ঘন করবে, চুল লম্বা করবে ও চুল সিল্কি করবে। আর এটা হচ্ছে শরীর খুব সফট রাখবে আর ই রাখবে।
ওকে, আচ্ছা, আর কি অফার? মানে এটা তো 4-5 হাজার টাকার শপিং করলে তো
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে। তার সাথে যে কোনো একটা প্রোডাক্ট নিলেই সাথে একটা রেজার ফ্রি পাবে।
যে কোনো একটি নাইটি, যে কোনো একটা নাইট ড্রেস নিলে রেজার গিফট কিন্তু, হ্যাঁ রেজার আছে এখানে, রেজার গিফট,
হ্যাঁ, একটা রেজার ফ্রি, রেজার গিফট পাবে। হ্যাঁ, রেজার পাবে। আর যদি বলে রেজার নিবে না ব্যান্ড নিবে, তাহলে একটা নাইটি অর্ডার করলে দুইটা ব্যান্ড পাবে, দুইটা ব্যান্ড পাবে।
দুইটা ব্যান্ড পাবে এখান থেকে। ওকে, তাই আমরা কথা বাড়াবো না, চলে যাই।
তো হ্যাঁ, তো নেক্সট হচ্ছে এই যে আমাদের নাইট ড্রেসটা, এটা হচ্ছে খুব পাতলার মধ্যে, একদম দেখেন হাত দেখা যাচ্ছে, একদম সফটের মধ্যে।
হুম হুম।
এটা একদম আপনি মুড়ায় ফেলতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে? এই যে মুড়ায় ফেলবেন, আবার এই যে আগের মতো হয়ে যাবে।
ওকে, এটা কালার গ্যারান্টি আছে?
এটা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। এটা আপনার 32 থেকে চোখ বন্ধ করে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। এটার, হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
সাইজ দেওয়া যাবে। আচ্ছা,
আরেকটা কালার আছে, এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার হবে, এটা হচ্ছে জলপাই কালারটা হবে।
ব্ল্যাক কালারের ভিতরে। ওকে,
আজকে একদম মানে নাইট ড্রেসটার কালেকশনটা একদমই কম, তবে ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনি
কারণ নাইট ড্রেসটা বেশি চলে কিন্তু একদম সামারে নাকি?
অনেক কালেকশন পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমটাতে অনেক বেশি চলে।
তো এখন অলরেডি আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, গরম পড়ে যাচ্ছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
আচ্ছা, তো এটা প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে, হ্যাঁ, প্রিন্টের ডিজাইন।
নেটের প্রিন্টের ডিজাইন। ওকে
দেখেন নিচে খুব সুন্দর একটা কুচি দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, তো একদম সফট।
একদম সফট এগুলা, মানে বলে, হ্যাঁ,
আর ভিউয়ার্সদের আমি বারবার বলি, এইসব ড্রেস কিন্তু গরম পানিতে ওয়াশ করবেন না, নর্মাল পানিতে ওয়াশ করবেন, তাহলে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন।
না না, হুম হুম, নর্মাল পানিতে বা ওয়াশিং মেশিনও ইউজ করবেন না, ওয়াশ করবেন না, ডাইরেক্ট নর্মাল পানি।
আচ্ছা, সবগুলো কি একই প্রাইস হবে?
হ্যাঁ, একই প্রাইস, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, এগুলো নেটগুলা 600 টাকা।
এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 600 টাকা।
ওকে,
এই যে এইগুলা সব নাইট ড্রেস, এগুলা হচ্ছে মাত্র 600 টাকা করে।
একটু ডিজাইনটা দেখাই।
হ্যাঁ দেখেন, এই যে উপরের পাটটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা মাত্র 600 টাকা।
এই যে দেখেন, উপরের পার্টটা কিন্তু অসাধারণ অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, নিচে কচি সিস্টেম, আর কাপড়গুলো একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, কুচি সিস্টেম, এই যে একদম সফট, হাতে নিলে বুঝতে পারবে।
হ্যাঁ, গরমে কিন্তু খুব কমফোর্টেবল ফিল করবেন।
হ্যাঁ, খুব কমফোর্টেবল ফিল করবে।
এটা একটু হাতে নেন, এটা কিন্তু অসাধারণ একটা ড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, একই প্রাইস, মাত্র 600 টাকা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে। ওকে, তারপর আমরা দেখি এগুলো কিন্তু প্রিন্টের ভিতরে, এগুলো নেট, সব কি একই প্রাইস?
এই যে দেখেন সুন্দর সুন্দর করে কুচি দেওয়া আছে পুরো বাটিটাতে।
600 টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
তো এটা হচ্ছে একদম সফটের মধ্যে। ভাইয়া একদম রিজনেবল প্রাইসে, আপনি অন্তত বুঝতে পারবেন যে অন্যান্য শপ থেকে আমার শপে সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে বিক্রি হচ্ছে, প্লাস সাথে গিফট কিন্তু থাকছে, অন্য কোনো শপে কিন্তু নেই।
গিফট কিন্তু আছে। আচ্ছা, আপনাদের শোরুমে আসতে চাইলে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমে আসতে চাইলে Dhaka Demra staff quarter Haji Hossain Plaza, দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স আসলেই পারবে।
ওকে
আপনার কোনাপাড়া বলেন, তারপরে রাজধানী বলেন, বা যে কোনো জায়গা থেকে।
ভিউয়ার্স, আপনারা ডেমরার যারা কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, নারায়ণগঞ্জে আছেন, চাষারা আছেন, শনিয়াকড়া আছেন, চিরাং রোড আছেন, বা আশেপাশে যারাই আছেন তারা সাথে সাথে আসতে পারবেন চাইলেই।
ওকে, এই যে প্রিন্টের ভিতরে একমাত্র তানিয়া কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে এবং গিফট সহকারে পাচ্ছেন।
শুধু লোকেশনটা বলার জন্য ফোন দেবেন। হ্যাঁ, গিফট সহকারে পাচ্ছে, যাচাই বাছাই করে দেখবেন।
আপনার দরকার হলে যাচাই বাছাই করে দেখতে পারেন। হাজী হোসেন প্লাজার একমাত্র শোরুম কিন্তু তানিয়া কসমেটিক।
হ্যাঁ, তানিয়া কসমেটিক্স। তো আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, যে আপুরা একটু প্রেগনেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ, যে আপুরা একটু প্রেগনেন্ট বা একটু হেলদি বেশি, যারা নেটটা পরতে পারে না, তাদের জন্য এই প্রিন্টের এইগুলা, ঠিক আছে?
দেখেন, এটা বেশি লং নাকি? ওটা কিন্তু একটু শর্ট ছিল হাঁটু পর্যন্ত, এটা একদম হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য। ওকে, একদম হাঁটুর নিচ পর্যন্ত যাবে না?
এগুলা ঠিক আছে। হাঁটুর নিচ পর্যন্ত মেক্সি সিস্টেম। এটার হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এই যে দেখেন।
ওকে, তো ঠিক আছে,
এটা পিছনের সাইডটা হচ্ছে এরকম দেখেন।
ব্যাক সাইডটা আমরা দেখি।
যে আপুরা প্রেগনেন্ট বা অনেক বেশি হেলদি তাদের জন্য এটা ঠিক আছে, তাদের জন্য ঠিক আছে।
একটু মোটা যাদের স্বাস্থ্য ভালো বা লং স্লিম সবাই ইউজ করতে পারবে, সমস্যা নেই।
এটা হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, কাপড়টা কিসের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান, একদম কাপড় কোয়ালিটি ফিনিশিং দেখে বুঝে নেবেন, একদম দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
সেলাই কোয়ালিটি খুব ভালো। আচ্ছা, তারপর আমরা ইয়েলো কালারের ভিতরে
আচ্ছা জান, 1000 টাকা না, মাত্র 900 টাকায় দিয়ে দিব, সাথে কিন্তু গিফট থাকবে।
900 টাকা। ওকে, আরো 100 টাকা ডিসকাউন্ট।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
ওকে, এটা কিন্তু এদিক দিয়ে ফাড়া সিস্টেম আছে নিচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটার গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
গলার ডিজাইনটা কিন্তু এটা কি জিপার আছে?
হ্যাঁ হ্যাঁ, জিপার আছে, ওই যে, হ্যাঁ এই যে
আচ্ছা, জিপার আছে। ওকে, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল নাকি?
এগুলা অ্যাভেলেবেল। এগুলা দেখেন, এই যে ফ্রি সাইজ, এগুলা ফ্রি সাইজ, এত মোটা সবাই পরতে পারবে তাদের জন্য।
ফ্রি সাইজই হয় না? ওকে, যারা একটু হেলদি তারা তাদের জন্য বেস্ট। ওকে, 900 টাকা।
এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, Original Indian product.
এই যে গেঞ্জি কাপড়।
তো এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে যে ফাড়া ডিজাইনটা দেওয়া আছে, এটারও গলার ডিজাইনটা খুব সুন্দর, খুব সুন্দর একটা, হ্যাঁ টি শার্টের মতো দেখেন।
ওকে, অস্থির ডিজাইন। আচ্ছা, অনেকটা টি শার্টের মতোই। আচ্ছা, এটাও সেম প্রাইস।
হাতাগুলা কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে, সবাই পরে মাত্র 900 টাকায়।
আচ্ছা, 900 টাকা। ওকে, সাথে কিন্তু রেজার গিফট।
তো সাথে কিন্তু রেজার গিফট, আর রেজার নিতে না চাইলে আপনারা যে কোনো দুইটা কাকড়াবেন, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
হ্যাঁ, রেজার গিফট একটা। ওকে,
আবার সামনে যেহেতু ঈদ চলে আসছে, আপনারা মেহেদিও নিতে পারবেন, মেহেদিও গিফট থাকবে।
মেয়েদের গিফট থাকবে। ওকে, আমরা আর কথা বলবো না। এখন আমরা নেট সিস্টেম গুলো শেষ নাকি?
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, নেট বা এক পাটের এগুলা শেষ হয়ে গেছে। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে একদম অরিজিনাল ইন্ডিয়ান ইম্পোর্ট করা।
এখন এটা কি শার্ট? প্রিন্টের শার্ট একটু দেখাই, ডিজাইনটা আগে দেখাই।
হ্যাঁ ডিজাইন দেখান, সমস্যা নাই, এই যে ডিজাইনটা দেখান। আর এটা হচ্ছে আমি খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন, এরকম শার্ট আর ট্রাউজার থাকবে না?
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। হাতে কাপড়টা ধরেন, আপনি ধরলে বুঝতে পারবেন যে কতটা সফট।
শর্ট, যে আমি হাত দিয়ে ধরতেছি একদম সফট।
হ্যাঁ একদম সফট, আর একদম হাতের মুঠোয় নিয়ে আসবেন, ঠিক আছে, একদম হাতের মুঠোয় নিয়ে আসবেন, আবার সেম টু সেম এরকম হয়ে যাবে।
ওকে
এটি 1 থেকে 2 বছর চোখ বন্ধ করে বাটন সিস্টেম, এইখান থেকে গরম পানি না, এখান থেকে এই পর্যন্ত বাটন সিস্টেম, আপনি বাটনটা খুলে নিতে পারবেন।
ওকে, অস্থির অস্থির। বাটন সিস্টেম আছে। আর গরম পানি ইউজ করবেন না, ওয়াশের সময় গরম পানি ইউজ করবেন না। আচ্ছা, আমরা একটু ট্রাউজারটা দেখি।
হ্যাঁ ট্রাউজারটা দেখেন, এই ট্রাউজারটাও same to same free size, এটা সবাই পরতে পারবে, অ্যাভেলেবেল।
এটা কি ফ্রি সাইজ না? আচ্ছা, ওকে, ট্রাউজারটাও তো ফ্রি,
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু 20 থেকে 25টা কালার আছে। আমার কাছে ছিল, কিন্তু আমি ভিডিও করার আগে আমার প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
কালার আছে, স্টক শেষ।
সো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবারও আপনারা পাবেন। তো এটা হচ্ছে কালার, এটা হ্যাঁ হ্যাঁ কালার দেওয়া যাবে, সেম টু সেম, যেই কালারটা দেখতেছেন সেম এই কালারটাই পাবেন।
ওকে, তারপর এটার কালার আরো আছে না?
এই যে এটারও এই কালার, এই যে কালার।
আচ্ছা আচ্ছা, এটার সেম কালারটা, এটা সব সেম প্রাইসেই হবে না?
হ্যাঁ হ্যাঁ নেক্সট হচ্ছে হ্যাঁ সেম প্রাইসই। এটা হচ্ছে এই যে কালার, এটা হচ্ছে এই যে same to same colour, same design, হ্যাঁ একই ডিজাইন, একই ফেব্রিক্স, একই সবকিছু, অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
একই ডিজাইন, একই। ওকে, প্রাইস কিরকম এগুলো? 1350। আর ডিসকাউন্ট করে দেন, একটু ডিসকাউন্ট করে দেন।
আমি অফলাইনে বিক্রি করি এটি 1400 থেকে 1500 টাকা করে। আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন 1300 টাকায় দিয়ে দিব।
ওকে, 1300 টাকা। দ্রুত নক করবেন, গিফট আছে।
হ্যাঁ সাথে কিন্তু গিফট থাকবে।
আচ্ছা,
আর 4 থেকে 5 হাজার টাকার গিফট কেনাকাটা করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চুল পড়া বন্ধ করার তেল, আর হ্যাঁ সাথে রেজার থাকবে, বডি লোশন পাবেন বা তেলও পাবেন আপনার পছন্দ মতো।
সাথে তো রেজার থাকবেই, তারপর বডি লোশন তো পাবেনই বা তেল। আচ্ছা, 7 পার্টের কিন্তু আছে ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে এক পার্টের মধ্যে, এটা খুলে দেখায় দেই।
ওয়ান পার্ট। আচ্ছা, আমরা একটা খুলে দেখাই।
হ্যাঁ খুলে দেখাই, এটা হচ্ছে এক পার্টের মধ্যে, এই যে ডিজাইন যেটা আছে সেম টু সেম এরকমই হবে।
ওকে,
কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, হাতে নিলে বুঝতে পারবেন। এটার গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার ডিজাইনটা হচ্ছে অস্থির একটা ডিজাইন।
দেখবে একটু ফারা সিস্টেম, অস্থির। এক পার্ট যারা চাচ্ছেন তাদের জন্য
এক পার্ট যারা চাচ্ছেন এটা অ্যাভেলেবেল 44-45 পর্যন্ত পড়তে পারবে, অ্যাভেলেবেল পড়তে পারবে।
করতে পারবে। আচ্ছা, আমরা একটু কালার গুলো দেখাই এবার।
হ্যাঁ, এটার কালার গুলো অনেকগুলা কালার, খয়েরি কালার হবে, রেড কালার হবে, ফিরোজা কালার হবে, ব্ল্যাক কালার হবে, বেগুনি কালার হবে, হালকা গোলাপি কালার হবে। আপনাদের পছন্দ মতো আপনারা কালার নিয়ে চুজ করে নিতে পারবেন।
ওকে, প্রাইস চলে যাই আমরা। প্রাইস কিরকম?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ওকে, তারপর আমরা দেখি, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইস গুলো বলা হচ্ছে।
হ্যাঁ, মাত্র 600 টাকা। নেক্সট হচ্ছে টু পার্টের, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেওয়া হয়েছে, প্লাস এটার সাথে গিফট থাকছে। তো নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে টু পার্টের মধ্যে, এত প্রোডাক্ট খুলে দেখার পসিবল না, তো আমরা দেখাই দিচ্ছি এটা টু পার্টের।
টু পার্ট। আচ্ছা, টু পার্ট। আমরা একটু কালার গুলো দেখে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে পার্পল কালার, আর এটা হলো ফিরোজা টাইপের কালার। হ্যাঁ,
ব্ল্যাক কালারও দেওয়া যাবে, আরো বিভিন্ন অনেক কালার আছে, খয়েরি কালার আছে।
এটা কি টু পার্ট কি?
এটা টু পার্ট, এই যে লেখাই আছে টু পার্ট, এটা সেকেন্ড পার্ট।
এটা ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লং লং, পুরো লং হার।
এটা কি লং না? আর বাটন আছে?
হ্যাঁ বাটন আছে, জুড়ি সিস্টেম আপনার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, একটু তাহলে একটা খুলে দেখেন, তাহলে কাস্টমারদের বুঝতে অসুবিধা হচ্ছে। আমরা একটা খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
আর কালার আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে, কি কি কালার চান, টু পার্ট।
যেহেতু সামনে গরম আসছে, তো ওই উপলক্ষে আপনারা খুব তাড়াতাড়ি নিতে পারেন, যত দ্রুত নেবেন, আবার ঈদ সিজন, যত দ্রুত নেবেন কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
সামনে কিন্তু ঈদ সিজন। এটা ফার্স্ট পার্ট নাকি? এটা আগে পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা এই যে ইজি ভাবে সবাই পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ ফাড়া সিস্টেম, আর এটা হচ্ছে উপরের পার্টটা, সেকেন্ড পার্টটা এটা।
এই যে ফারা সিস্টেমে দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, উপরে কোটি কোটি পার্টটা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডুরি সিস্টেম, নাইট ড্রেসের বেশিরভাগ ডুরি সিস্টেমটাই হয়।
আচ্ছা আচ্ছা, বেল্ট সিস্টেম আছে।
এই যে দেখেন ডিজাইন। হুম হুম, তো এটা কালার ইউজ পরিমাণ কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে,
এটা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
হুম হুম, 900 টাকা। ওকে, দ্রুত নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে, এই যে লেখাই আছে থ্রি পার্ট।
থ্রি পার্ট। ওকে,
এটা হচ্ছে শর্ট, এই যে একটা দুইটা এই তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা শর্টের ভিতর না?
এত প্রোডাক্ট খুলে দেখানোর মতো না। হ্যাঁ, এটা কালার গুলা দেখেন।
আচ্ছা, কালার গুলো আমরা দেখাই। এই যে এটা কিন্তু গ্রিন টাইপের, এটা নেভি ব্লু, হ্যাঁ, এটা হলো রেড কালার। দ্রুত নক করবেন। এটা হলো গাঢ় ডিপ আর কি রেড, হ্যাঁ, ব্ল্যাক কালার আছে থ্রি পার্টের ভিতরে, এটা নেভি ব্লু।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা মাত্র 600 টাকা, সাথে কিন্তু গিফট থাকবে।
600 টাকা। এটা হাঁটুর উপরে থাকবে না শর্টটা?
হ্যাঁ হ্যাঁ, হাঁটুর উপরে। নেক্সট হচ্ছে আপনার 2 পার্টের মধ্যে, আর শার্ট প্যান্ট 2 পার্ট, এই যে 2 পার্ট লেখা আছে শার্ট প্যান্ট, একটা শার্ট প্যান্ট আমরা দেখাইছি প্রিন্টের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, তারপর হলো শার্ট প্যান্টের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট হচ্ছে আপনার এই যে এক কালারের মধ্যে, তো এটার কালার হবে অনেকগুলো, এই যে আপনার রানী গোলাপি কালারটা হবে, ঠিক আছে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, ব্ল্যাক হবে, আরো রানী, অনেকগুলা কালার দেওয়া যাবে এগুলা।
হুম হুম, ওকে, রানী গোলাপি কালার দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বেগুনি কালার হবে, বিভিন্ন কালার হবে, দেওয়া যাবে।
এগুলো কত করে?
মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, তারপর আমরা
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে অ্যাভেলেবেল, আপাতত নেই, সামনের ভিডিওতে অবশ্যই পাবেন।
টু পার্টের ভিতরে কালার দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই কালার দেওয়া যাবে।
এটা কত বললেন? টু পার্ট কত করে এটা?
এটা হচ্ছে 2 পার্টের মধ্যে, এটা মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। অনলি 1100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে ইন্ডিয়ান গুলো।
এটা অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, নেক্সট হচ্ছে ময়ূরীর ডিজাইনের, খুবই পপুলার, এটার জন্য আমি পাগল হয়ে যাই, এটা তো কি পরিমাণ ভাইরাল হয়েছে।
ওকে, খুবই পপুলার। হ্যাঁ, অনেক কাপড় কিন্তু। ওকে, পিকক, পিকক ডিজাইন।
হ্যাঁ, পিকক ডিজাইন, তো এটা আমি বলে বোঝাতে পারবো না।
এটা কয় পার্টের?
এটা হচ্ছে 3 পার্টের মধ্যে।
3 পার্ট, 3 পার্ট,
হ্যাঁ, এই যে লেখাই আছে 3 পার্ট। এটা শর্ট একটা থাকবে, একটা প্লাজো থাকবে, আর একটা লং থাকবে।
লং কোটিটা আছে।
হ্যাঁ, লং কোটিটা থাকবে।
আচ্ছা, 3 পার্টের ভিতরে।
তো এটা হচ্ছে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 1300 টাকা।
এই যে ফার্স্ট পার্ট, এটা কি 3 পার্টের না
সাথে কিন্তু হ্যাঁ না, এটা হচ্ছে আপনার এই যে 2 পার্টের, এটা 2 পার্টের।
2 পার্ট? 2 পার্ট। এই যে ফার্স্ট পার্ট এটা, উপরে কোটিটা ময়ূরের, 1200 টাকা, 2 পার্ট।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
ওকে
তো নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 4 পার্টের মধ্যে, ঠিক আছে। এই যে 4 পার্টের কালার গুলা দেখাই, আরো ইউজ পরিমাণ কালার আছে।
ওকে, 4 পার্ট, 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, কিন্তু এত কালার গুলা দেখানো পসিবল না। সো 3টা কালার নিয়ে আসছি, এর জন্য দেখেন আপনার কালার গুলা।
ওকে, রেড কালার এটা।
হ্যাঁ,
ওকে, এটা হলো কয় পার্ট বলেন?
খয়েরি কালার, এটা 4 পার্টের, এই যে 4 পার্ট লেখাই আছে।
4 পার্টের ভিতরে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050। ওকে, দ্রুত নক করবেন।
জান 1000 টাকায় দিয়ে দিব।
1000 টাকা, সাথে কিন্তু গিফট আছে ভিউয়ার্স।
হ্যাঁ, নতুন ভিডিও, হ্যাঁ গিফট তো অবশ্যই থাকবে, এটা ঈদের অফার। 1050 টাকার নিচে দেওয়া যায় না, তবে ঈদের জন্য দিয়ে দিব।
ওকে, তারপর হলো 6 পার্ট।
এটা হচ্ছে 6 পার্টের, 6 পার্ট, এটারও ইউজ পরিমাণ কালার আছে, ব্ল্যাক আছে, খয়েরি আছে, রেড আছে, ফিরোজা আছে, তারপরে আপনার রানী গোলাপি আছে, বেগুনি কালার আছে, আকাশি কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
এই যে দেখেন আমরা ধাপে ধাপে। ওকে, হুম হুম,
আপাতত 3টা কালার নিয়ে আসছি।
ওকে, সেম কালারটাই পাচ্ছেন, মানে ক্যাটালগে যে কালারটা সেম কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম কালারটাই পেয়ে যাচ্ছেন।
এটা 6 পার্ট, কত করে এগুলো?
এটা হচ্ছে 6 পার্ট, 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, কি কি আছে? একটা, দুইটা, শর্ট শর্ট প্লাজো নাকি?
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটা শর্ট প্লাজো, হাঁটু সমান।
শর্ট প্লাজো। ওকে, তো ঠিক আছে, এগুলো কত করে বললেন?
1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050। ওকে, তারপর কাঙ্ক্ষিত প্রোডাক্ট
নেক্সট হচ্ছে জনপ্রিয়তা, যেটার জন্য মানে আমি নিজেই থাকতে পারি না, যে এত হ্যাঁ, 7 পার্ট ইউজ পরিমাণ কালেকশন লাগে এটা।
পার্ট এর চেয়ে তো মনে হয় আর বেশি হয় না, আর কোথাও তো মনে হয় পাবেও না, একমাত্র তানিয়া কসমেটিকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এর চেয়ে বেশি কখনো কোথাও হয় না, কোথাও হয় না, আর কোথাও পাওয়া যাবে না, একমাত্র তানিয়া কসমেটিক্সই পাবে, আর একদম রিজনেবল প্রাইসে পাবে।
ওকে, কি কি আছে পার্টগুলো?
এটা হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লং প্লাজো, লং প্লাজো, এই কুচি সিস্টেম।
শর্ট প্লাজো না লং প্লাজো? এটা প্লাজোটা লং আর শর্ট হইলো একটা ড্রেস।
হ্যাঁ,
আচ্ছা, এরকম 7 পার্টের। ওকে,
এটার কালার হবে এই যে খয়েরি কালার হবে, কলিজা কালার হবে, রেড কালার হবে, রানী গোলাপি কালার হবে, যেটা যেই কালার দেওয়া আছে সেম টু সেম ওই কালারটাই পাবেন।
সেম কালারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যেটাই পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দ্রুত নক করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
যেহেতু সামনে গরম চলে আসছে বা ঈদও চলে আসছে, একসাথে কেনাকাটা অনেক কিছু তো আগে থেকেই কেনাকাটা করে আমরা রিল্যাক্সে থাকি, এটাই বেটার। তো যার যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
এক পিস নিলে কিন্তু এরকম একটা রেজার কিন্তু গিফট,
হ্যাঁ, রেজার পাবে। আর 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে আপনি তেল বা লোশন আপনার পছন্দ মতো গিফট নিতে পারবেন।
বডি লোশন। ওকে,
এটা চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি করবে, চুল লম্বা করবে, চুল ঘন ও মজবুত রাখবে। তো সাথে কিন্তু রেজার থাকবে।
সাথে কিন্তু ব্রা প্যান্টির কালেকশনগুলো আছে।
এছাড়া আদার্স আপনার যে কোনো প্রোডাক্ট লাগে আমার এই শপে bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্টস একটা দোকানে আসলেই পেয়ে যাবেন।
ওকে, তাহলে কি করতে হবে?
ভিডিও ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।